হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটা চ্যাপ্টার এবং সঙ্গে ইম্পর্টেন্টও, সেটা হলো কোষ অঙ্গাণু এবং কলা, সেল ও টিস্যু। এই চ্যাপ্টার থেকে যে কোনো পরীক্ষায়, শুধুমাত্র রেলের গ্রুপ ডি বা NTPC JE তা কিন্তু নয়, এই এমন একটা সাবজেক্ট বায়োলজি যেটাকে কিন্তু তুমি জেনারেল সায়েন্সের মধ্যে ফেলতে পারো, নাও ফেলতে পারো, একদম কমন জিকের মধ্যেই কিন্তু বায়োলজিটা পড়ে আসে। সেখানে কোষ থেকে কোশ্চেন আসে, ব্লাড সার্কুলেশন সিস্টেম থেকে, নার্ভাস সিস্টেম, অ্যাজ ইউজুয়াল যেরকম জিকে, বায়োলজিও কিন্তু জিকে। যারা কলকাতা পুলিশ কনস্টেবল বলো বা ডব্লিউবিপি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই কোশ্চেনটা বা এই সেটটা কিন্তু ইম্পর্টেন্ট। এখানে সিক্সটি কোশ্চেন আছে, সিক্সটি কোশ্চেন থেকে আবার তোমার মতো করে আরও কিন্তু কুড়ি পঁচিশটা কোশ্চেন তুমি বানিয়ে নিতে পারবে। মানে ওভারঅল যদি দেখা যায় যে আশিটা তো কোশ্চেন থাকছেই থাকছে, তার সাথে আমি আরও কি করে কোশ্চেন এখান থেকে এক্সট্রা তোমাদেরকে করতে হবে, কারণ এই চ্যাপ্টার থেকে তো ষাটটা কোশ্চেন নয়, আরো কোশ্চেন আছে। যে জিনিসগুলো আমি বাকি রেখেছি সেইগুলো যদি তোমরা কোনো রকম বই থেকে বা গুগল ঘেটেও যদি তোমরা নিজের খাতায় নোট করো, দেখবে একশো প্লাস কোশ্চেন হয়ে যাচ্ছে তোমার এই চ্যাপ্টার থেকে যথেষ্ট। সুতরাং দেরি না করে শুরু করা যাক কি বলছে। আর আমি কিন্তু অবশ্যই এর পিডিএফ ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিও। তাছাড়াও প্রচুর যা যা আমি কোশ্চেন সেটের ভিডিও করেছি সেইগুলো দেখে নেবো। সামনে কিন্তু পরীক্ষা, একদম দেরি করো না। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন যারা আছে সাবস্ক্রাইব করে নিও। কোন কোষ অঙ্গাণু বিষাক্ত পদার্থকে মানে টক্সিক, তাই তো, নিষ্ক্রিয় বা ডিটক্সিফাই করে? এক নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে কি এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, এক নম্বর। দু নম্বর কোশ্চেন হচ্ছে কোষের ড্যাশে গ্লুকোজ থেকে পাইরুভেট গঠিত হয়। দুয়ের দেখে হচ্ছে কি সাইটোপ্লাজম, অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নিচের কোষ অঙ্গাণুটি আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ বলে। তিনের দাগেরটা লাইসোজোম, অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। কোন অণুকে কোষের শক্তিঘর বা শক্তির মুদ্রা, অ্যাকচুয়ালি মুদ্রা মানে জাস্ট কনভার্ট করেছে বলে তাই এনার্জি কারেন্সি বা শক্তিঘর বলে, সেটা হলো এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, তার ফুল ফর্মটা হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট। পাঁচের দাগেরটা নিচের কোন কোষীয় উপাদানটি প্রোটিন ফ্যাক্টরি বলে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে কি হবে রাইবোজোম, অপশন নাম্বার এ হয়ে যাবে রাইবোজোম। একটি প্রোক্যারিওটিক কোষের কিছু বৈশিষ্ট্য নিচে দেওয়া হয়েছে। তাহলে এখানে কোশ্চেন আমি দিয়েছি প্রোক্যারিওটিক, তার আরেকটা কি আছে ইউক্যারিওটিক। তাহলে যখন তোমাকে প্রোক্যারিওটিক কোশ্চেন এসছে তুমি কিন্তু বাড়িতে সঙ্গে সঙ্গে নিজের খাতায় ইউক্যারিওটিক কোশ্চেন নিয়ে তোমাকে তৈরি করে নিতে হবে। তাহলে হতেই পারে ইউক্যারিওটিক থেকে কোশ্চেন পড়ছে, তাহলে তাহলে ছয়ের দাগের হয়ে যাবে অপশন নাম্বার এ, মেমব্রেন ও বাউন্ড অঙ্গাণু উপস্থিত থাকে। কারণ এটা যেহেতু ভুল বলেছে, কারণ এইটা অ্যাকচুয়ালি থাকে না কোশ্চেনে, কিন্তু ঘোরপ্যাচের জিনিস আছে, এখানে বলছো ভুলটা বলো, এইটাই হচ্ছে ভুল, কারণ এটা অ্যাকচুয়ালি থাকে না, যেহেতু থাকে আছে তার মানে এটাই ভুল, ক্লিয়ার? কারণ বাকিগুলো থাকে, ঠিক আছে। একটি নির্দিষ্ট কোষে বর্জ্য পদার্থ কোথায় সঞ্চিত হয়? অপশন নাম্বার সি, ভ্যাকুওলে। ওকে, কারণ উদ্ভিদ ভ্যাকুওলটা বেশি এখানে জমা হয়। ক্লোরোফিল পিগমেন্ট একটি কোষের কোন উপাদানে উপস্থিত থাকে? অবভিয়াসলি ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল থাকে, যেটা সালোক সংশ্লেষে সাহায্য করে। একটি প্রোক্যারিওটিক রাইবোজোমের সাব ইউনিট কম্পোজিশন কত? ফিফটি এস আর thirty S, option number A. Okay, নয়ের দাগেরটা। দশের দাগের একটি একক কোষী নিষিক্ত ডিম্বাণু, নিষিক্ত ডিম্বাণু মানে আহ এই ডিম্বাশয়ের মধ্যে শুক্রাশয় মানে শুক্রাণু প্রবেশ করেছে, করে কি হয়েছে, একক কোষী নিষিক্ত হয়েছে, এটাকে তো বলে নিষিক্ত হওয়া, তখন তাকে কি বলবো? অপশন নাম্বার ডি, জাইগোট বলবো। এর চ্যাপ্টার কিন্তু আছে, সেই চ্যাপ্টারটা দেখেও নিতে পারো, তাহলে একদম ভুল হওয়ার সম্ভাবনা নেই। সাইটোপ্লাজম হলো একটি জেলি সদৃশ তরল যা ড্যাশের মধ্যে উপস্থিত থাকে। কি হবে? অবভিয়াসলি নিউক্লিয়াস এবং কোষ পর্দার মধ্যে যে পার্টটা থাকে, তার মানে কি দেখো তোমার সাইটোপ্লাজম থেকে কোশ্চেন দিয়েছে, তা এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু রেলের কোশ্চেন কিন্তু পরীক্ষায় এসছে। তাহলে সাইটোপ্লাজম থেকে এসছে মানে কি নিউক্লিয়াস থেকে আসতে পারে। যতগুলো কোষ অঙ্গাণু আছে সেটা হচ্ছে লাইসোজোম, রাইবোজোম, গলগি বডি, তারপর মাইটোকন্ড্রিয়া, যা যা তার বেসিক জিনিস, তার কি দিয়ে গঠিত, তার দেখতে কেমন, তার আবিষ্কার কে করেছে, তার ফাংশন কি, এই তো চারটে পয়েন্ট রীতিমতো করতে থাকলে তাহলে অটোমেটিক্যালি দেখো তোমার কতগুলো কোশ্চেন হয়ে গেল। বারো দাগের কি বলছে, যে কোষের কোষকে কি হচ্ছে পাওয়ার হাউস, পাওয়ার হাউস কাকে বলবো? মাইটোকন্ড্রিয়াকে বলবো, অপশন নাম্বার বি। নিচের কোনটি কি বলছে যে আলটিমেট এটা কত, হ্যাঁ তাহলে একটি মেমব্রেন বাউন্ড থলি যা পাচক এনজাইম দিয়ে পূর্ণ থাকে, তার দাগে সি অবভিয়াসলি কি হয়ে যাবে লাইসোজোম। আর রাইবোজোম কি তৈরি করে? তো দেখে প্রোটিন, অপশন নাম্বার সি। কোন অঙ্গাণুটি কোনো বিদেশি পদার্থ, অ্যাকচুয়ালি বিদেশি পদার্থ বলতে এটাকে ইংলিশ কোশ্চেন তো ফরেন ম্যাটেরিয়াল, ফরেন ম্যাটেরিয়াল বলতে বাইরের কোনো পদার্থ আর কি, বা জীর্ণ অঙ্গাণুকে হজম করে কোষকে পরিষ্কার রাখতে সাহায্য করে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটাই হচ্ছে কি না লাইসোজোম। আর এই যে লাইসোজোমকে কি বলে, সুইসাইডাল ব্যাগ কেন বলে? কোনো মানে অযাচিত পদার্থ ঢুকে গেল, সে নিজেই কি করবে, ব্লাস্ট হয়ে সেটাকে ধ্বংস করে দেবে, এইভাবে কোষটাকে বাঁচিয়ে দেয় আর কি। প্রোটোপ্লাজম শব্দটি কে ব্যবহার করে? তাহলে ষোলোর দাগেরটা আমার হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি, পুরকেঞ্জি। এখন দেখো প্রোটোপ্লাজম কে আবিষ্কার করে বলেছে, সেটা হতে পারে সাইটোপ্লাজমকে, সেটা হতে পারে নিউক্লিয়াসকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে, ইম্পর্টেন্ট গুলো যেগুলো, তাহলে সেগুলোকে আবিষ্কার করেছে সেগুলো তাহলে লাগবে। তাহলে অটোমেটিক্যালি দেখো কোষ অঙ্গাণু যতগুলো আছে দশখানা, তোমার দশখানা দেখো কোশ্চেন হয়ে গেল। কোন কোষকে কোষের মাস্টার বা মাস্টার সেল, মাস্টার সেল কাকে বলবো? কোষের ভেতরে অবভিয়াসলি নিউক্লিয়াস, নিউক্লিয়াসটা কি বলে? ব্রেন, কোষের মস্তিষ্ক, তাই সেখানে কি বলবো না কোষের মাস্টার বলে। আঠারো দাগেরটা, একটি কোষে উপস্থিত সবচেয়ে বড় কোষ অঙ্গাণু কোনটি? সেটা কি হয়ে যাবে? সবচেয়ে বড় কোষ অঙ্গাণু অপশন নাম্বার বি নিউক্লিয়াস। যদি বলে নিউক্লিয়াস কি আবিষ্কার করেছে, এটাও কিন্তু পরীক্ষায় প্রচুর আসে, যেগুলো ইম্পর্টেন্ট, তাহলে রবার্ট ব্রাউন লিখে দিই, তাহলে মনে পড়লো, তাহলে রবার্ট ব্রাউন। নিম্নলিখিত কোষগুলির মধ্যে কোনটি শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়? প্রাণী কোষে ইম্পর্টেন্ট, ভেবেচিন্তে করতে হবে কিন্তু। তাহলে গলগি বডি, সেন্ট্রোজোম এবং সব থেকে, হ্যাঁ অপশন নাম্বার এ লাইসোজোম, প্রাণী কোষে থাকে শুধুমাত্র। ওকে, জীবনের মৌলিক একক কি হয়ে যাবে? অপশন নাম্বার এ কোষ। একুশের দাগেরটা, শরীরের আঘাত মেরামতের জন্য কোন ধরনের কোষ বিভাজন ব্যবহৃত হয়? সেটা হচ্ছে কি শুধুমাত্র মাইটোসিস প্রসেস। হ্যাঁ, এটাই কোশ্চেনে ঢুকে গেছে বটে, কিন্তু কোষ বিভাজন বলে আলাদা একটা চ্যাপ্টার আছে, তার উপরে কিন্তু আবার তিরিশ চল্লিশটা কোশ্চেন হয়, আমি কিন্তু করাবো। ওকে, নিচের কোনটি প্রাণীদের বৃহত্তম কোষ কি হবে? তাহলে অবভিয়াসলি নিউরন বা স্নায়ু কোষ, বাইশের দাগের বি হয়ে যাবে সঠিক উত্তর। কোন অণুগুলি একটি কোষে প্রচুর পরিমাণে উপস্থিত থাকে? কোন অণুগুলি একটি কোষে সবচেয়ে বেশি পরিমাণ কি থাকবে? অবভিয়াসলি অপশন নাম্বার এ জল। আমাদের শরীরে তো জল আছে, তা কোষের মধ্যেই তো জল থাকে বলেই না আমাদের শরীরে থাকবে। নিচের কোনটি কোষ তত্ত্ব অনুসরণ করে না? কোষ তত্ত্ব মানে কোষে যা যা ধর্ম হওয়ার কথা, বৈশিষ্ট্য হওয়ার কথা কোষের ডেফিনেশন অনুযায়ী, তাহলে কি করব? কারণ আমার অপশন নাম্বার ডি ভাইরাস। ভাইরাসটা কি হয়ে যাচ্ছে না জ্যান্ত মানে কি জীব আর জড়ের মাঝখানে, তো অবভিয়াসলি এখানে কি হচ্ছে আমার কোষের তত্ত্ব অ্যাপ্লিকেবল নয়। বর্ণহীন প্লাস্টিডকে আমার কি বলে? তাহলে অবভিয়াসলি অপশন নাম্বার এ কি হয়ে যাবে? লিউকোপ্লাস্টিক, প্লাস্টিক বলছি, প্লাস্টি বা লিউকোপ্লাস্ট। তাহলে কি হবে বর্ণহীন? এখানে আলটিমেট কি হয়, এখানে কাজ কি হয়? এখানে জাস্ট স্টোরেজ হয়, খাবার মানে ফুড, স্টার্চ, প্রোটিন, এইসব জিনিস স্টোরেজ হয়। এবারে যদি বলি আমি আহ কি বলা যায় যে এটা খুব ইম্পর্টেন্ট, ক্রোম ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টে কি হয়? সালোক সংশ্লেষ, খাদ্য তৈরি হয়। আর ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্টটা কিন্তু অ্যাকচুয়ালি এটা কোথায় থাকে না ফুল আর ফলে থাকে, কালারিং আনতে ক্রোমোপ্লাস্ট। আর লিউকোপ্লাস্ট কি হলো? তাহলে খাদ্য সঞ্চয় করতে। ওকে, নিম্নলিখিত বাই ছাব্বিশের দাগেরটা কোন অঙ্গাণুগুলি কেবল উদ্ভিদ কোষে উপস্থিত থাকে? তাহলে ছাব্বিশের দাগেরটা আমার হয়ে যাচ্ছে হ্যাঁ প্লাস্টিড, কারণ প্লাস্টিডের মধ্যে কি থাকে, এই তো ফুল ফল, এই তো খাদ্য সঞ্চয় করে, এগুলো কি হবে প্রাণী কোষে তৈরি থাকবে, তো প্লাস্টিড ক্লোরোফিল তৈরি করছে ক্লোরোপ্লাস্টিড, তো আলটিমেট অপশন বি। কর্ক জল ও গ্যাসের মধ্যে অভেদ্য, কারণ এর কোষগুলিতে কি থাকছে, সাতাশে দাগের অপশন নাম্বার ডি হয়ে যাবে সুবেরিন থাকে, সেই কারণে হয় অপশন নাম্বার ডি। একটি উদ্ভিদ কোষে নিম্নলিখিত কোনটি স্টার্চ প্রোটিন, এই দেখো এক্ষুনি কোশ্চেন করলাম, এই দেখো লিউকোপ্লাস্ট আমি লিখতে যাচ্ছিলাম, এই দেখো চলে আসলো। আঠাশের দাগেরটা আমার তাহলে হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি লিউকোপ্লাস্ট। উদ্ভিদে কেন কম শক্তি প্রয়োজন হয়, কেন কম শক্তি প্রয়োজন, এটা অপশন থেকে দেখি বলো দেখি, আমি জাস্ট পজ করে গেলাম, নিজেরা করো দেখি। উনত্রিশের দাগের আমার তাহলে তাদের অনেক মৃত কোষ থাকে, গোটা শরীরে এত বড় একটা স্ট্রাকচার দেখছো গাছ, মানে তার সব কোষই জল খাবার খাচ্ছে তা নয়, হচ্ছে মরে যাচ্ছে, মৃত হয়ে থেকে যাচ্ছে শরীরের মধ্যে, সেই কারণে অ্যাকচুয়ালি শক্তি কম হয়, প্রয়োজন হয়। উদ্ভিদ কোন কোন অংশে তাতে বর্জ্য পদার্থ সঞ্চয় করে? তিরিশের দাগেরটা অপশন নাম্বার ডি পাতাতে করে, ভ্যাকুওলে করে, পুরনো জাইলেম কলাতে করে। একত্রিশ, উদ্ভিদ কোষে কেন কোষ প্রাচীর আ থাকে? একত্রিশের দাগেরটা তাহলে অপশন নাম্বার ডি হয়ে যাবে, কারণ তারা উদ্ভিদ কোষকে বিভিন্ন পরিবেশগত কারণে রক্ষা করে। তাহলে স্বাভাবিক ব্যাপার, ঝড় ঝাপটা আঘাত, কেউ আঘাত করলো, পশু পাখি যাই হোক, সেই কারণে আলটিমেট আমাকে রক্ষা করার জন্য থাকে। উদ্ভিদ কোষ প্রাচীর কি দিয়ে গঠন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, বত্রিশের দাগের খুবই important question, option number C cellulose. ক্লোরোফিলের মধ্যে কোন উপাদানটি থাকে? খুবই ইম্পর্টেন্ট, বা যেগুলো ইম্পর্টেন্ট বলছি কিন্তু এ করে নেবে। তেত্রিশের দাগের সি ম্যাগনেসিয়াম। উদ্ভিদ নিচের কোনটিতে হলুদ রঞ্জক বলা হয়? চৌত্রিশ দাগের সি জ্যান্থোফিল হলুদ রঞ্জক। সালোক সংশ্লেষের সময় কোন কোষ অঙ্গাণু আলোক শক্তি ব্যবহার করে? Obviously chloroplast. হাড় নিম্নলিখিত কোন ধরনের কলার একটি উদাহরণ? কানেকটিভ টিস্যু, মানে যোগ কলা, মানে যোগ কলা। তাহলে এইবারে আমরা চলে যাচ্ছি কোষ নিয়ে কোশ্চেন হয়ে গেল, এবার কলাতে যাচ্ছি, মানে টিস্যুতে। নিচের কোনটিতে তরুণাস্থি বা কার্টিলেজ উপস্থিত থাকে? সাঁইত্রিশের দাগে থাকে না, দেখেছো এক্ষুনি আমি ভুলে যাচ্ছিলাম, থাকে না লেখা আছে, তাহলে হ্যাঁ অপশন নাম্বার ডি কিডনিতে। নিচের কোনটি টিস্যু মেরামত করতে সাহায্য করে? টিস্যু টিস্যু মেরামত করতে অবিয়ে খুব ইম্পর্টেন্ট, অ্যারিওলার টিস্যু মেরামত করতে সাহায্য করে। যে কলা চর্বি, এটাও খুব ইম্পর্টেন্ট, যে কলা চর্বি জমা করতে করতে পারে বা করে তাকে কি বলে? উনচল্লিশটা হচ্ছে কি অ্যাডিপোজ, অপশন নাম্বার খুবই ইম্পর্টেন্ট, অ্যাডিপোজ টিস্যু।
চল্লিশের দাগেরটা কি বলছে যে ত্বক ও অভ্যন্তরীণ অঙ্গগুলির নিচে কোন কলা থাকে? ত্বক আর অভ্যন্তরীণ অঙ্গগুলির মধ্যে, তাহলে option number D epithelial tissue. খুবই ইম্পর্টেন্ট এটা, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট বলছি নোট করে নেবে, প্রচুর কোশ্চেন কিন্তু এসছে পরীক্ষা আসেও, যে কোনো পরীক্ষা, মানে রেল বলে নয়। তাহলে এপিথেলিয়াল অ্যাকচুয়ালি সেটা মানবদেহের কোন অংশটি স্কোয়ামাস এপিথেলিয়াম দ্বারা আবৃত? আবার দেখো নয় বলেছে কিন্তু আবৃত নয়, তাহলে কি হয়ে যাবে? Kidney tubules. কোন তরল অন্ত্র থেকে শোষিত চর্বি বহন করে এবং অতিরিক্ত কোষীয় স্থান থেকে তরলকে আবার রক্তে ফিরিয়ে নিয়ে যায়, কি হবে? বিয়াল্লিশের দাগেরটা, সেটা হচ্ছে কি লিম্ফ। ওকে, আমাদের দেহে চর্বি সঞ্চয়কারী কলা কোনটি? দেখো একই কোশ্চেন তাহলে চলে আসছে, সেই কারণে আমি কিন্তু ষাটটা কোশ্চেন কিন্তু দিইনি, অ্যাডিপোজ ষাটটা কোশ্চেন আমি কিন্তু পঁয়ষট্টিটা কোশ্চেন দিয়েছি, এই কারণে, কারণ দু একটা কোশ্চেন অ্যান্সার একই, একটুখানি কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে এসছে আর কি, তো সেই কারণে আমি কিন্তু এক্সট্রা পাঁচটা কোশ্চেন, পঁয়ষট্টিখানা কোশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেলে লেখাই আছে ষাটটা, কিন্তু নয় পঁয়ষট্টিটা আছে। নিম্নলিখিত কোনটি একটি প্রাণীর কলার প্রকারভেদ নয়? তাহলে এইগুলো কিন্তু একদম দেখো খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু তোমার পড়তে হবে, যারা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, আর যারা এমনি কলকাতা পুলিশ প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই কোশ্চেনগুলো করলে যথেষ্ট। ওকে, তাহলে চুয়াল্লিশের দেখাচ্ছে হচ্ছে কি option number A meristematic tissue. পঁয়তাল্লিশ, রক্ত এক ধরনের কি হবে? যোগ কলা, তাই না? কানেকটিভ টিস্যু, যোজক। আমাদের মুখের ভেতরের আস্তরণ ড্যাশ কলা দিয়ে তৈরি। ছেচল্লিশের দাগেরটা, ছেচল্লিশের দাগেরটা তাহলে কি হয়ে যাবে না option number C stratified squamous epithelium. এবার এখানে লেখা আছে স্ট্র্যাটিফাইড স্কোয়ামাস এপিথেলিয়ামের উপস্থিত থাকে, তাহলে কোথায় কি হয়ে যাবে? সাতচল্লিশের দাগেরটা অবভিয়াসলি তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে কিডনি, শ্বসনতন্ত্র, খাদ্যতন্ত্র, তাহলে আলটিমেট অপশন নাম্বার ডি ত্বকে। ক্লিয়ার? ড্যাশ ম্যাট্রিক্স ও কোষে এমবেড করা কোষ দিয়ে গঠিত। ড্যাশ কলা, ড্যাশ কলা ম্যাট্রিক্স ও কোষে, তাহলে আটচল্লিশের দাগেরটা, আটচল্লিশের দাগেরটা কি হচ্ছে না কানেকটিভ, অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। পেশি কলার বা মাস্কুলার টিস্যুর প্রকারভেদ কটা? অপশন নাম্বার সি তিনটি। মানব দেহের ত্বকের সবচেয়ে বাইরের স্তরকে কি বলে? খুবই ইম্পর্টেন্ট কিন্তু পঞ্চাশের দাগেরটা সি এপিডার্মিস, এপিডার্মিস খুবই ইম্পর্টেন্ট। ড্যাশ এর কোষগুলো কি আছে? কোনায় মোটা ও অনিয়মিত। মোটা কোন কোষগুলো ড্যাশের কোন মানে কোন কলার কোষগুলো মোটা এবং অনিয়মিত? একান্ন দাগের এ, সেটা হয়ে যাবে কোলেনকাইমা কলা। নিম্নলিখিত কোনটি যোজক বা কানেকটিভ কলা নয়? নয় বলেছে, তাহলে নয় বলেছে, ভালো করে কিন্তু কোশ্চেনটা বুঝতে হবে। বাহান্ন দাগে কানেকটিভ অস্থি রক্ত সবই তো কানেক্ট করে, এটা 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 কানেক্ট করে, অপশন নাম্বার এ হয়ে যাবে কিন্তু, কারণ নার্ভ সেলটা কিন্তু টিস্যু নয়, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর বাহান্ন দাগের। ড্যাশ সিপ প্লেট পাওয়া যায়, মানে কোথায় সিপ প্লেট পাওয়া যায়? তাহলে তিপ্পান্ন দাগেরটা ডি, ফ্লোয়েম টিউব কোষে পাওয়া যায়। জাইলেমের কোন কোষগুলো খাদ্য সঞ্চয়ের জন্য দায়ী? খাদ্য সঞ্চয়ের জন্য ইম্পর্টেন্ট কিন্তু এ করতে হবে। জাইলেমের মধ্যেও আবার ভাগ রেখে দিয়েছে, সেখান থেকে গ্রুপ ডি তে কোশ্চেন না খুব কিন্তু ডিটেলসে পড়ে, এটা কিন্তু মানতে হবে। চুয়ান্ন দাগেরটা অপশন নাম্বার বি প্যারেনকাইমা। উদ্ভিদের কোন অংশ মূল থেকে উদ্ভিদের বাকি অংশে জল পরিবহন করে? তাহলে পঞ্চান্ন দাগেরটা কি হয়ে যাবে? অবভিয়াসলি জাইলেম কলা বা জাইলেম টিস্যু। প্যারেনকাইমা কোলেনকাইমা হলো ড্যাশ কলার প্রকারভেদ। ছাপ্পান্ন দাগের সি সরল স্থায়ী কলার প্রকারভেদ। নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীর শক্ত? এটাও কিন্তু ইম্পর্টেন্ট। সাতান্ন দাগেরটা কি হয়ে যাবে? স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীর শক্ত। বলছে স্ক্লেরেনকাইমা কলার কোষের প্রাচীরগুলো ড্যাশ কারণে, বা কারণ চেয়েছি কেন শক্ত, তাহলে কেন শক্ত, তাহলে কি হয়ে যাবে? ফিফটি এইটের অপশন নাম্বার বি লিগনিন থাকে, তার জন্য অ্যাকচুয়ালি শক্ত। নিম্নলিখিত উদ্ভিদ কলার মধ্যে কোনটি সরল স্থায়ী কলা নয়? সরল স্থায়ী কলা নয়। ফিফটি নাইনের অপশন নাম্বার বি জাইলেম। নিচের কলাটি প্রধানত মৃত কোষ দ্বারা, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, সিক্সটি সিক্সটি বলেছে অপশন নাম্বার এ, তাহলে জাইলেম হয়ে যাবে। নিচের কোন কলাটি প্রধানত মৃত কোষ দ্বারা গঠিত। উদ্ভিদে ফ্লোয়েম ড্যাশ পরিবহন করে, অপশন নাম্বার এ খাদ্য পরিবহন করবে। নিম্নলিখিত কোন কলাটির সবচেয়ে বড় আন্তঃকোষীয় স্থান রয়েছে? বাষট্টি দাগের কি হয়ে যাবে? অপশন নাম্বার এ প্যারেনকাইমা কলা, তার মধ্যে যে কোষগুলো আছে দুটো কোষের মাঝখানে স্থান অনেকটাই বেশি আছে, শূন্যস্থানটা বেশি। ড্যাশ কলা হলো একমাত্র উদ্ভিদ কলা যা কোষ বিভাজনের মাধ্যমে নতুন কোষ উৎপন্ন করে। তাহলে তেষট্টি দাগের সি খুবই ইম্পর্টেন্ট, মেরিস্টেমেটিক কলা খুবই ইম্পর্টেন্ট। কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য পার্শ্বীয়ভাবে প্রান্তে উপস্থিত কলাকে কি বলে? না অবভিয়াসলি পার্শ্বীয় মেরিস্টেমেটিক কলা। ওকে, পঁয়ষট্টি দাগের কি বলছে? উদ্ভিদের নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি, যেটা ফ্লেক্সিবিলিটি মানে ডালপালা এদিক দিয়ে নড়ছে, ফ্লেক্সিবিলিটি কেন হয়? পঁয়ষট্টি দাগের ডি হয়ে যাবে, ডি নয় সরি সি হয়ে যাবে কিন্তু অ্যান্সার কোলেনকাইমা কলা। ওকে, তাহলে এইভাবে কিন্তু আমরা কমপ্লিট করলাম পঁয়ষট্টিটা। তো চলো আমাদের তাহলে নেক্সট টপিকের জন্য আমাদের ওয়েট করো।